আমাকে এখানে বসিয়ে জানি না কোথায় চলে গেল শ্রীকান্ত মশাই। নিজেই আমার ক্রোধের উপর সংযম আনার কথা বলছিলেন, আর নিজেই এখন আমার ক্রোধ বাড়িয়ে দিচ্ছেন। খুব জোরে পিপাসা পেয়েছে, গলাও শুকিয়ে যাচ্ছে। শ্রীকান্ত মশাই এসে শিক্ষা দিলে আমি গৃহে চলে যেতাম। আরে এটা কি করছেন আপনি? আমাকে ওখানে তীব্র রোদের মধ্যে ক্ষুধার্ত তৃষ্ণার্ত রেখে স্বয়ং নিজে এখানে এসে বসে পড়েছেন। এ কেমন পদ্ধতি শিক্ষা দেওয়ার?
আমার ভীষণ খিদে পেয়েছিল, তাই ভাবলাম আগে কিছু খেয়েই নি। এত রোদে আমার খিদে একদমই সহ্য হয় না। যখন ভীষণ খিদে পায় তখন ভোজন আরো সুস্বাদু লাগে। আর জল, আর জল তো মনে হয় অমৃতের মতো।
আমি তো তোমাকে সেখানে থেকেই আমার অপেক্ষা করতে বলেছি, তুমি উঠে এখানে কেন চলে এসেছো? যাও, ওখানে গিয়েই আমার অপেক্ষা করো, আমি হাত ধুয়ে আসছি। আহ, পেট ভরে গেছে। ভীষণ সুস্বাদু ভোজন ছিল। তুমি এখনো এখানেই রয়েছো? আমি তোমাকে বললাম না যে গিয়ে আমার জন্য অপেক্ষা করতে? যাও।
এর এক আঘাতেই প্রদ্যুম্নের মাথা দেহ থেকে আলাদা হয়ে যাবে।
আর এটা দিয়ে আমি ওর শরীরের টুকরো টুকরো করে দেব।
ও যেখানেই লুকিয়ে থাকুক না কেন, আজ আমরা ওকে উচিত শিক্ষা দিয়েই ছাড়বো। চলো।
এক্ষুনি আসবে বলেছিলেন, আমি কতক্ষণ এখানে বসে অপেক্ষা করব? অনেক হয়ে গেছে এবার। সারা দিন কেটে গেল এই রোদের মধ্যে পুড়ে পুড়ে। এখন তো মনে হচ্ছে যে শ্রীকান্ত মশাই আমাকে কিছু শেখাতেই চান না। কোনো ব্যাপার নয়, আমি গৃহে ফিরে যাচ্ছি।
এ কেমন ধৃষ্টতা! এতক্ষণ ধরে আপনার বলা স্থানে আমি প্রখর রোদে ক্ষুধার্ত তৃষ্ণার্ত হয়ে অপেক্ষা করলাম। প্রথমে তো আপনি জল পান করে আনন্দ নিলেন, আর এখন এখানে বসে বাঁশি বাজাচ্ছেন। আপনি স্পষ্ট কেন বলছেন না যে আপনি আমার নিজের ক্রোধের উপর সংযম নিয়ে আসা শেখাতে চান কি চান না? আমি আপনার সাথে কথা বলছি, আপনাকে জিজ্ঞাসা করছি।
তোমার শিক্ষা তো সেই কখন শুরু হয়ে গিয়েছে, কিন্তু সেটা আলাদা যে তুমি এখনো কিছুই শিখতে পারোনি। আমি তোমাকে শেখাচ্ছি যে কিভাবে ধৈর্যশীল হতে হয়। ধৈর্যই হল শান্ত মনের জনক, আর শান্ত মনের অর্থ হল নিজের ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখা। কিন্তু নিজেই দেখো নিজেকে কিভাবে বিচলিত হয়ে উঠছ তুমি। কোনো ধৈর্যই নেই। যদি ধৈর্যই না থাকে তাহলে নিজের ইন্দ্রিয়ের উপর নিয়ন্ত্রণ রাখবে কিভাবে? এসো, এখানে এসে আমার পাশে বসো। কোনো কিছু ভাববে না আর কিছুই করবে না। নিজের শরীর আর মস্তিষ্ককে সম্পূর্ণরূপে বিশ্রাম দাও।
প্রাতঃকাল থেকে কিচ্ছু খাইনি আমি, খিদা আর তৃষ্ণা আমার মাথায় চড়ে বসেছে, আর আপনি বলছেন যে আমি শান্ত হয়ে নিজের ক্রোধের উপর নিয়ন্ত্রণ করি? এটা কিভাবে সম্ভব?
প্রদ্যুম্ন, জটিল পরিস্থিতিতেই কোনো ব্যক্তির চরিত্রের পরীক্ষা হয়ে থাকে। পেট ভরা অবস্থায় কোনো ছায়ায় বসে ধৈর্য ধরা ভীষণ সহজ, কিন্তু এইভাবে ক্ষুধার্ত হয়ে এমন প্রখর রোদে বসে ধৈর্য ধরা ভীষণই কঠিন, আর তোমাকে সেটাই শিখতে হবে। এবার তুমি সবকিছু ভুলে এখানে আমার পাশে এসে বসো আর আমার বাঁশির সুরে মন দাও। এসো।
স্বামী, আপনি প্রদ্যুমানকে বাইরে দেখেছেন? ওর জন্য খুব চিন্তা হচ্ছে। ও তো সকাল থেকে কিছু খায়ও নি।
ভানুমতি, ওর গুরু শ্রীকান্তর থেকে প্রশিক্ষণ নিতে গেছে, এসে যাবে। তোমার পুত্র বীর, যদি দুবেলা খাবার না পায় তাহলে ও রোগা হয়ে যাবে না।
কোথায় ও? কোথায় ও? কোথায় ওই দুষ্ট?
যুবরাজ, আপনি? কি হয়েছে?
অনেক অপমান করেছো এই প্রদ্যুমান আমার। আমায় আমার পিতার সামনে হাসির পাত্র করে তুলেছে। কোথায় ও?
ও তো সকাল থেকে বাইরে গেছে যুবরাজ, আমরা ওর প্রতীক্ষা করছি।
সত্যি করে বলো, কোথায় লুকিয়ে রেখেছো ওকে? না হলে তোমার প্রাণ নিয়ে নেব আমরা।
এরকম অনর্থ করবেন না রাজকুমার, এরকম অনর্থ করবেন না। উনি সত্যি বলছেন, আমরা জানি না প্রদ্যুমান কোথায়। ছেড়ে দিন ওনাকে।
কোনো ব্যাপার নয়, আমি নিজেই ওকে খুঁজে নেব। চলো।
স্বামী, আমাদের শীঘ্রই প্রদ্যুমানের কাছে গিয়ে ওকে সচেতন করতে হবে। চলুন।
এবার এরাই আমাদের প্রদ্যুমানের কাছে নিয়ে যাবে। এসো।
প্রদ্যুম্ন,
আরে শ্রীকান্ত মশাই,
আজ কয়েকজন মিত্রের সাথে মায়াসুর এসেছিল। ও তোমাকে মারতে চায় পুত্র। তুমি এখান থেকে কোথাও পালিয়ে যাও। ওই পাশের গ্রামে আমাদের কিছু আত্মীয় থাকেন, তুমি ওখানে চলে যাও। ওরা খুবই ক্রুদ্ধ প্রদ্যুম্ন।
এবার তো ও সোজা শ্মশান ঘাটেই যাবে, এখন আরো কোথাও যেতে পারবে না। মহলে পিতার সামনে অনেক ক্ষমতা দেখাচ্ছিলে না, এবার দেখাও তোমার ক্ষমতা। এসো, আমি তোমাকে দ্বন্দ্বযুদ্ধের আহ্বান করছি।
এসো, দেখাও আমাদেরকে নিজের শক্তি, আমরাও দেখতে চাই কি পেয়েছো তুমি তোমার পিতার থেকে। আরে পাবে কিভাবে, ওনারা তো নিজেরাই হারিয়ে গেছেন। ওর তো বাবা মায়েরও কোনো পরিচয় নেই। ও কি ছাগের দুধ খেয়ে বড় হয়েছে নাকি খিচুড়ি খেয়ে জীবন ধারণ করেছে ও?
প্রদ্যুম্ন, আজ আমি তোমাকে যা শিখিয়েছি তা চরিতার্থ করার সময় এসে গেছে। আজ তোমায় শুধু তোমার শত্রুদের উপর নয়, নিজের ক্রোধকেও জয় করতে হবে।
এমনিতেও তুমি তো আমাদের কখনো বলনি যে তোমার পিতাশ্রী পশু চড়ানোর কাজ করেন।
আরে না না, ও তো গরু চড়াতো, সঙ্গে ঢোলও বাজাতো।
দেখছোটা কি? মারো ওকে।
আমার কোনো অনুমতি না নিয়েই তুমি ওই ভূমিধরদের পুত্রের সাথে, প্রদ্যুমানের সাথে যুদ্ধ করতে গেছো। আমার অনুমতি ছাড়া তুমি অস্ত্রগৃহ থেকে অস্ত্রশস্ত্র তুলে নিয়ে গেছো, কিন্তু পরিণাম কি হয়েছে? কি হয়েছে পরিণাম? একাই প্রদ্যুমান তোমাকে আর তোমার সঙ্গীদের হারিয়ে দিয়েছে। তুমি এক অসুর জাতির কলঙ্ক। তুমি আরো একবার ভীতু আর শক্তিহীন হওয়ার পরিচয় দিয়ে দিলে। তোমরা এতজন মিলেও একা প্রদ্যুমানকে কিছুই করতে পারলে না। তোমার একটুও লজ্জা হচ্ছে না? কিন্তু তোমার পিতা হওয়ার জন্য আজ আমার লজ্জা হচ্ছে যে আমি তোমার মতো এক ভীতু সন্তানকে জন্ম দিয়েছি। কখনো তো এমনটা মনে হয় যে তোমার মতো ভীতু পুত্রের থেকে প্রদ্যুমান আমার পুত্র হলে ভালো হতো।
দেখেছ, আমি বলেছিলাম না যে আমি সর্বশ্রেষ্ঠ যোদ্ধা? এবার আমাকে কেউ হারাতে পারবে না।
প্রদ্যুমান, আজ তোমাকে তোমার ক্রোধকে জয় করতে হতো, যার কিছুটা তুমি অর্জনও করেছ, কিন্তু এখনো সম্পূর্ণ যোদ্ধা হতে তুমি অনেকটাই দূরে আছো। বরং এটা বলা অনুচিত হবে যে মায়াসুর তোমার কাছে পরাজিত হয়েছে, ও এখনও তোমার থেকে শ্রেষ্ঠ যোদ্ধা।